S I R শুনানিকে কেন্দ্র করে শনিবার দুই বঙ্গে ব্যাপক উত্তেজনা। একদিকে তৃণমূল বিধায়ক শওকত মোল্লার নেতৃত্বে দক্ষিণ চব্বিশ পরগনার উত্তর কাশীপুর বিডিও অফিসে যখন ধুন্ধুমার কাণ্ড, ঠিক তখনই উত্তর দিনাজপুরে Chakulia বিডিও অফিসেও একই চিত্র।
ব্যাপক ধস্তাধস্তির পর ব্যারিকেড ভেঙে বিডিও অফিসে প্রবেশ তৃণমূল নেতা কর্মীদের। ক্যানিং পূর্বের বিধায়ক শওকত মোল্লার নেতৃত্বে ডেপুটেশন দেওয়ার পথে উত্তর কাশীপুর থানার পুলিশের বাধা দেওয়ার উত্তেজনা। অবশেষে পুলিশের অনুরোধে একটি প্রতিনিধি দল বিডিও অফিসে ঢুকে ডেপুটেশন দিলেন। নিঃশর্ত ভোটাধিকার, অযথা বিএলওদের হয়রানি সহ একাধিক দাবি নিয়ে এদিনে ডেপুটেশন দেওয়া হয় বলে জানান ক্যানিং পূর্বের বিধায়ক শওকত মোল্লা।
দেখুন, যেভাবে ইলেকশন কমিশন জ্ঞানেশ কুমার যেভাবে সাধারণ এসআইআর এর নামে সাধারণ মানুষকে হয়রানি করছে এবং বিশেষ করে এই ভাঙড় এবং ক্যানিংয়ে আশি হাজার নব্বই হাজার মানুষের নাম লজিক্যাল ডিসক্রিপেন্সির নামে যেভাবে ফেরত পাঠানো হচ্ছে, সাধারণ মানুষকে যেভাবে মৃত্যুর মুখে ঠেলে দেওয়া হচ্ছে, বিএলওদের যেভাবে মৃত্যুর মুখে ঠেলে দেওয়া হচ্ছে, আশি জনের বেশি মানুষ ইতিমধ্যে সুইসাইড করেছে, বিএলওরা দিনের পর দিন যেভাবে সুইসাইড করছে, সাধারণ মানুষ যেভাবে রাতের ঘুম তাদেরকে কেড়ে নেওয়া হয়েছে, এই ঘটনার প্রতিবাদে নিঃশর্তে তাদের ভোটার লিস্টে নাম তোলার দাবিতে আজকে আমাদের এই ডেপুটেশন এবং আন্দোলন।
দুদিন পর Chakulia বিডিও অফিসে কড়া পুলিশের নিরাপত্তার মধ্যে শুরু হলো হিয়ারিং এর কাজ। বিডিও অফিসে আসতে শুরু করেছে হিয়ারিং এ আসা ভোটাররা। গত পরশু দিনের বিক্ষোভের জেরে অফিসের নথিপত্র জ্বালিয়ে দিয়েছিল বিক্ষোভকারীরা, ইলেকট্রনিক্স গ্যাজেট ভেঙে দিয়েছিল। শুক্রবার সারাদিন দফায় দফায় মিটিং সারেন বিডিও অফিসের কর্মীরা। আপ্রাণ চেষ্টা চালিয়ে শনিবার সকাল থেকে তারা হিয়ারিং এর কাজ চালু করতে সমর্থ হয়েছেন। কোনো অপ্রীতিকর ঘটনা যাতে পুনরায় না ঘটে সে কারণে কড়া পুলিশি প্রহরা রয়েছে।
হিয়ারিং হলো?
হ্যাঁ, হিয়ারিং হয়ে গেছে।
কি হলো ভিতরে?
ভিতরে কাগজগুলো জমা নিল এবং বললো যে ঠিক আছে যাও।
হ্যাঁ, হয়ে গেছে হিয়ারিং তো। বললাম, আহ, কিছু শুনছিলেন এখানে কি হয়েছিল?
না, এই মুহূর্তে তো আমরা জানার ছিলাম না, যদি আমি বাড়িতে ছিলাম না, ঠিক আছে।
হ্যাঁ,
তো এই যে ঘটনা হচ্ছিল শুনতে পাচ্ছিলাম, হ্যাঁ, যে ঘটনা হচ্ছিল।
হুম, মানে এখানে জ্বালিয়ে টালিয়ে দিয়েছিল এটা।
হ্যাঁ, এটা নিজে দেখছিলাম।
আচ্ছা, তো এখন আহ, শান্তিভাবে সব কাজ হচ্ছে?
হ্যাঁ, এখন শান্তিভাবে সব কাজ হচ্ছে।
সামনেই ছাব্বিশের নির্বাচন, আর এই নির্বাচন যত এগিয়ে আসছে ততই অসন্তোষ বাড়ছে সাধারণ মানুষের মধ্যে। মাঝে মধ্যেই এই কারণে নানা খবর উঠে আসছে নানা দিক থেকে। উত্তর থেকে দক্ষিণ সব দিকে একই ছবি। দক্ষিণ চব্বিশ পরগনা থেকে গোপাল শীলের রিপোর্ট, উত্তর দিনাজপুর থেকে বিক্রমাদিত্য বিশ্বাসের রিপোর্ট, Onkar Bangla.